সালামু আলাইকুম শুভ সকাল আজ রবিবার সাত জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তিরিশ জিলহাদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি চব্বিশ আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এখন বর্ষাকাল আজকের সূর্যোদয় পাঁচটা বাইশ মিনিট এবং সূর্যাস্ত ছয়টা ছিচল্লিশ মিনিটে আজকের এই দিনে যাদের জন্ম তাদেরকে জন্মদিনের শুভেচ্ছা ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর ও আনন্দে কাটুক আপনার প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত এটাই আমাদের প্রত্যাশা গাছ লাগান পরিবেশ বাঁচান দিনটি শুরু করি একটি ভালো কাজের মাধ্যমে সতর্ক থাকুন নিরাপদে থাকুন আনন্দময় হোক আপনার সারাদিন আল্লাহ হাফেজ